যে কারো যেন দুটো টাকার জন্য চোখের জল আর ফেলতে না হয়, সেজন্য ওনার জমিয়ে রাখা যে সমস্ত অর্থ সব আমি কিন্তু এইভাবেই বিভিন্ন লোকের মধ্যে ছড়িয়ে দিতে চাই।
টাকার অভাবেই কারো যেন চোখে জল না ঝরে, এমন মানবিক বার্তা চায়না চন্দের। বিনা সুদে কি আপনার নগদ টাকা দরকার? জরুরি প্রয়োজনে যেমন মেয়ের বিয়ে, জরুরি চিকিৎসা, সন্তানের পড়াশোনা, কুড়েঘর সংস্কার, ব্যবসার উন্নতির জন্য নগদ অর্থের প্রয়োজন। এমন কিছু অসহায় মানুষের জন্য মানবিকতার হাত বাড়িয়ে দিতে চাইছেন কলকাতার এক বৃদ্ধার তৈরি একটি সংস্থা, পূর্ণেন্দু বিকাশ চন্দ্র মেমোরিয়াল ট্রাস্ট। স্বামীর মৃত্যুর পর তার রেখে যাওয়া সকল অর্থ দিয়ে কিছু অসহায় মানুষদের সাহায্য করতে চান বছর আটষট্টি চায়না চন্দ। চায়না চন্দ নিজেও একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী। তিনিও তার পেনশনের অধিকাংশ টাকা বিভিন্ন সংস্থায় সমাজ সেবামূলক কাজে দান করে থাকেন। এমন কিছু মানুষ পৃথিবীতে বেঁচে আছে বলেই হয়তো পৃথিবীটা এখনো এত সুন্দর, এমনটাই দাবি চায়না চন্দের প্রতিবেশীদের। এই আর্থিক সাহায্য পেতে গেলে যোগাযোগ করুন এই ঠিকানায়: Purnendu Bikash Chandra Memorial Trust, Garia, Kolkata. Mobile number eight double three four nine seven four five seven six. তবে এই আর্থিক সাহায্য পেতে গেলে তাকে মানতে হবে কিছু শর্ত। সত্যিই তার নগদ অর্থ প্রয়োজন, তার সপক্ষে প্রমাণ দিতে হবে। আবেদনকারী ভারতীয় নাগরিক হতে হবে। নির্ধারিত তারিখের মধ্যেই কোনো প্রকার সুদ ছাড়াই প্রদেয় টাকার পরিশোধ করতে হবে এবং সর্বশেষ শর্ত হলো তার সমস্যার সমাধান হওয়ার পরে অন্য কাউকে এই সাহায্য পেতে সুযোগ করে দিতে হবে। এই শহর চারটি শর্ত পূরণ করতে পারলেই পশ্চিমবঙ্গের যে কেউ এই আর্থিক সাহায্য পেতে পারেন, এমনটাই জানালেন চায়না চন্দ।
তারই স্মৃতির উদ্দেশ্যে এই মানবিক কাজের উদ্যোগ নিয়েছি। এর পেছনে একটা ইতিহাস আছে, আমি একটু বললে শান্তি পাবো। তা হলো, উনি ছিলেন বাংলাদেশের উদ্বাস্তু এবং উনি যখন বাংলাদেশ ছেড়ে বা বোনেদের অত্যাচার, ওনার সাত বোন ছিল এক ভাই, তার জন্য পাঁচজন বোনকে নিয়ে, সবচেয়ে ছোট বোন ছিল চার বছরের আর সবচেয়ে বড় বোন ছিল তেরো বছরের, নিয়ে এই দেশে চলে আসে এবং নিজে এখানে স্কুল ফাইনাল পাশ করে বোনেদের বিয়ে দিয়ে উনি এই সম্পত্তি যা রয়েছিল, উনি ব্যাংকে চাকরি অবশ্যই করতেন, করে রেখে দিয়ে গেছেন। আমি চাইছি ধীরে ধীরে এরকম আরো কয়েকটা, এটা যদি দাঁড়িয়ে যায় আরো করব। ওনার সঞ্চিত সমস্ত অর্থ আমি এইভাবে সবার মধ্যে দিয়ে দেবো, কারণ এটার জোর আমি পেয়েছি।
সমাজসেবায় একদম।
এখানে আমার মেয়ে ওয়েল এস্টাবলিশড, ভালোভাবে আছে। আর আমি যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করতাম, আমি পেনশন পাই, রেগুলার মাসের পেনশন পাই এবং আমারও কিছু সঞ্চিত অর্থ আছে, সেজন্য ওনার জমিয়ে রাখা যে সমস্ত অর্থ সব আমি কিন্তু এইভাবেই বিভিন্ন লোকের মধ্যে ছড়িয়ে দিতে চাই, যে কারো যেন দুটো টাকার জন্য চোখের জল আর ফেলতে না হয়, কিংবা নিলাম কুড়ি টাকা দিতে হচ্ছে পঞ্চাশ টাকা, না, তুমি আমার কাছ থেকে কুড়ি টাকা নিয়েছো, তুমি কুড়ি টাকাই জমা দিয়ে দাও। এইটাই উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নেই। আমার স্বামীর স্মৃতির উদ্দেশ্যে আমার কিছু সঞ্চিত অর্থ দুস্থ মহিলাদের সাহায্যের জন্য তাদের কাছে পৌঁছে দিতে চাইছি। তারা
কিরকম দুস্থ?
যাদের যে কোনো প্রয়োজনে, মহিলারা তো অনেক রকম প্রয়োজনে পড়ে, মেয়ের বিয়ে আছে, ছেলে পরীক্ষার ফিস দেওয়া, এর জন্য দরকার হয়ে থাকে, হঠাৎ করে একটা অসুখ এসে পড়লো, তার জন্য চিকিৎসার খরচার জন্য অন্যের কাছে হাত পাততে হয়, সুদ দিয়ে টাকা নিতে হয়। আমার এই সংস্থার থেকে টাকা নিলে কাউকে এক পয়সাও সুদ দিতে হবে না, কিন্তু নির্দিষ্ট সময়ের মধ্যে মূল টাকাটা ফেরত দিতে হবে, কারণ অন্য অনেকে যাতে এটা দীর্ঘদিন ধরে এই টাকাটা ব্যবহার করতে পারে। আমার উদ্দেশ্য হলো তাই, যে যে কোনো দুস্থ মহিলা যেন এখান থেকে উপকৃত হয়।
মানে প্রকৃতপক্ষে যিনি দুস্থ।
হ্যাঁ, যিনি দুস্থ এবং যিনি এই টাকাটা দিতে পারবেন ফেরত, সেই মানসিকতা নিয়েই যেন এগিয়ে আসে।
হুম
কারণ যারা এইটা, আমি তো আর বেঁচে থাকছি না দীর্ঘদিন, কিন্তু যারা এটা দেখাশোনা করবে তারা কিন্তু এর খবর রাখবে, এটা যেভাবে ফেরত আসবে।
হুম
কারণ আরেকজন অপেক্ষা করে আছে যার আরো বেশি দরকার। এমন অনেক ছেলে আছে, আমার নিজের জীবন একদম একটা সত্যি ঘটনা, আমি যখন হায়ার সেকেন্ডারি পরীক্ষা দিই তখন সিক্সটি ওয়ান, আমার তিরিশ তিরিশ টাকা ছিল পরীক্ষার ফিস। আমি আমি কিন্তু সেদিন জোগাড় করতে পেরেছিলাম না, বেলা দেড়টা বেজে গেছিল ওই টাকাটা, তিরিশটা টাকা জোগাড় করতে, এবং দীর্ঘ পথ হাঁটতে হয়েছিল এটার জন্য। আমার দিদি চাকরি করতো আন্ধারিয়া বলে ঝাড়গ্রামে, সেখান থেকে টাকা এনে। সেজন্য আমি জানি যে মানুষ বিরাট প্রয়োজন, ওই মুহূর্তে একটা জীবন রক্ষা করতে হবে, তখন একটা টাকার দরকার, এখানে আসলে তারা সেটা পেয়ে যাবে।
কিছু কিছু ক্ষেত্রে অনেকের উচ্চশিক্ষার জন্য হয়তো একটা এখন গ্রাজুয়েশন করছে বা মাস্টার ডিগ্রি করছে, এই একটা টাকা দরকার হবে, সে সেই রকম সাহায্য তো তোমাদের তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ, সেরকম সাহায্য তো পাবেই, কিন্তু টাকার পরিমাণটা দেখে কি পরিমাণ সে টাকা দরকার করে।
হুম
কারণ আমি চাইছি যে যে কোনো দুস্থ কাজে আকস্মিকভাবে অসুবিধেরটাকে তারা ব্যবহার করুক, আবার টাকাটা তারা ফেরত দিয়ে দিক, আরেকজন যাতে উপকৃত হয়। হ্যাঁ, বিনা সুদে পাবে, মানে বিনা সুদে পাবে।
হুম হুম বিনা সুদে।
এবং তার যার এইটা নেই যে আমি টাকাটা ফেরত দেবো না, অনেক রকম করব, তারা যেন দয়া করে অন্যের অসুবিধা না করে। মানে টাকাটা আমি এখন দিয়েই দিয়েছি, এখনো ওটা ব্যাংকে রাখা আছে।
হুম
ওই যে উকিলবাবু রয়েছেন না, ওনার মাধ্যমে আমি টাকাটা তুলে রেখেছি।
হুম
আমি একটা টাকা পেয়েছিলাম, সেটা সেটা থেকে সেই জন্য টাকাটা প্রস্তুত, শুধু যারা নেবে তারা যদি নিজেদেরকে ঠিক মতো সংগঠিত করে তাহলে এটা চালু হয়ে যাবে।
তাহলে সমাজের এই দুস্থ মহিলাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দিতে চাইছো তোমরা?
আমি চাইছি যে জীবনের শিক্ষা হলো সবচেয়ে বড় শিক্ষা। কারো কাছ থেকে একটু হাত পেতে কিছু নেওয়াটা কোনো লজ্জার ব্যাপার নয়। কারণ একদিন জেনে যখন সে জানতে পারবে যে আমি ওনার সাহায্য নিয়ে আমি দাঁড়িয়ে পড়েছি, তখন তার মনে ওই মানসিকতাটা গড়ে উঠবে যে আমি আবার পরবর্তীকালে কাউকে যদি সাহায্য করতে পারি। এইটুকুই ছড়িয়ে দেওয়া। বুঝলে, এই সামান্য টাকা দিয়ে নাম কেনা, কোনো স্মারক কোনো কিছু আমার প্রয়োজন নেই, কারো প্রয়োজন নেই, কোনো কিছু নেই।
হুম হুম হুম
সাধারণভাবে যারা আটকে গেছে, একটা দুটো ছেলে মেয়ে এই হয়েছে, একসঙ্গে ফর্ম ফিল আপ করছে, এই যে ঝুপড়িগুলো ভেঙে পুড়ে যাচ্ছে, ওদের তো দরকার হচ্ছে, ওরকম লোক আসুক আমার কাছে।
এমন মানবিক চিন্তা ভাবনা কেন এলো?
কেন এলো? আমার নিজের জীবন দিয়ে, আমার নিজের জীবন দিয়ে। আমি একজন স্কুল টিচার, আমি সাঁইত্রিশ বছর টিচারই করেছি। আমি এত স্টুডেন্ট দেখেছি, এত বড় লোক দেখেছি, এত গরিব লোক দেখেছি, এত ভালো ভালো মেয়ে দেখেছি যারা এখন আইআইটি ইঞ্জিনিয়ারিং আমেরিকায় আছে। একটু আগে আমার মেয়ে ছবি দেখাচ্ছিল, যা শিহরিত করে আমাকে। তারাও কিন্তু এরকম নিঃশব্দে অন্যের সাহায্য নিয়ে, আমি বই কিনে দিয়েছি কতজনাকে, সেজন্য কোনো সাহায্যকে ক্ষুদ্র বলা যায় না, আমি অন্তত বিশ্বাস করি না। আমি যেমন এখন অরফান্স হোমে খবর নেবেন আপনারা, গ্রেস হাউস বলে ওখানে একটা আছে, সাড়ে তিন হাজার টাকার করে রেগুলার চালের খরচ আমি দিই। আর একটা অরফান্স হোম আছে আমাদের একদম গড়িয়ার পাশে, সেখানে দু হাজার টাকা। আর ওই গ্রেস হাউসেই তিনবার খাতা কেনার জন্য দু হাজার দু হাজার দু হাজার করে ছ হাজার টাকা দেই। আমি যেহেতু পেনশন পাই, ওর অর্ধেক করেছি আমি, অর্ধেক আমার নিজের চিকিৎসা খাওয়া পড়ার জন্য, আর অর্ধেকটা ব্যবহার করি। কতদিন বাঁচবো? কেন কেন লোকের জন্য করব না? কারণ
পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত থেকে যদি আবেদন করে, হুম
হ্যাঁ, যে কেউ যে কেউ পাবে, ছেলে মেয়ে বৃদ্ধ বৃদ্ধা যে কেউ পাবে।
হুম
কিন্তু এই সততাটুকু থাকে যে সামান্য অর্থটা আমাদের, এটা আমাদের, আমি এটা ফেরত দিলে পরে আর একজন পাবে, এইটুকুই চাই।
একদম।
এখনো পৃথিবীতে বহু ভালো মানুষ আছে। স্বার্থপর দুনিয়ায় এখনো বহু মানুষ নিঃস্বার্থভাবে মানুষের সেবা করেন। তার এক বাস্তব উদাহরণ সায়না চন্দ। আরো বহু বছর বেঁচে থাকুন আপনি, অমর হয়ে থাকুক আপনার চিন্তাধারা, এই প্রার্থনা করি আমরাও। কলকাতা গড়িয়া থেকে রজত বিশ্বাসের রিপোর্ট, নিউজ SamaBarta।